ও ভাই সাহেব, ভাই সাহেব, আরে আপনারে কত জায়গা খুঁজাইছি, আপনারে পাই না। যেন দিব রিসোর্ট।
আরে একটু ওই যে বাতাস মতাস আছে তাহলে।
যে একটা গরম, অবস্থাটা খারাপ,
গরম?
রোদটা বেশি না।
আরে ভাই, এটা কি গরমের কথা কইলেন?
আচ্ছা অনুনয়ন গরম তো আসলে বেশি ওই কারণে বুঝছি আমি হিসাব মারা ধরেছি।
এটা কি গরমের কোন খাতারে পড়ে? আমরা সময় যে গরম আছি, ওই গরম তো কুত্তা পানিত পইরা হাই সর্বনাশ, উঠতো আর ফরতো, উঠতো আর ফরতো, তাও আমরা শরীরে গরম লাগছে না।
আই সভ্য না, সভ্য না।
হাই সর্বনাশ, বুঝতে বয়স হয়েছে তখন, অহন তো আমরা একটা বয়স হয়েছে।
আচ্ছা, দেশ স্বাধীনের সময় আপনি কত বড় আছে? দেশ দেশ স্বাধীন হয়েছেন পয়লা বালা।
দেশ স্বাধীনের সময় ভাই সাহেব, আমার বয়সটা দেশ স্বাধীনের সময় মনে হয় প্রায় বিয়াল্লিশ।
আই সভ্য না।
হাই সর্বনাশ, আমরা সাথে কি কেউ হন আছে? নাই। এমনি দেখতাছি না, সব খাওয়ার লাগে হয়েছে, খাইছি না বালা বুড়া খাইছি তো তখনকার সময়। আপনারা তো এগুলা দেখছেন না।
কি সময় বলে ওই গুল্লা গুল্লি বলে করছে পাঞ্জাবিরা পাকিস্তানে।
ও পান পাঞ্জাবিরা পাকিস্তানি যে গুল্লাগুলি করছে, এই গুলির বস্তা আছে না, আমি তো অনেক মাথা লয়ে আইলিয়া গেছি, অনেক জায়গা গেছি, কিন্তু আর সর্বনাশ।
সব
আর ওখানে যে গুল্লাগুলি করে না, দেখেন না আন্দোলন করে গুল্লাগুলি করে, এ ছোট ছোট গুলি নেই। তখনকার সময় পাকিস্তানের আমলে আমরা এগুলি আড্ডা ফিরাই দিছি।
আই সভ্য না,
আই সর্বনাশ। এখন যে আমরা আমলে যে গুলিগুলো আছে, একটা গুলি কত বড় আছেন জানেন নি? একটা গুলি আছে না তো বড়।
আই সব
আই সর্বনাশ, আমরা শরীরে জনায়া পড়ছে তখন মনে করেন হালকা একটু লাগছে, মনে করছি হালকা একটু লাগছে।
আমরা শরীর না কেমন
হাই সর্বনাশ, আমরা শরীরটা কেমন আছেন? যেমন মানুষে কইতো শরীর না, যেমন একটা দেও দেও
গন্ডারের চামড়ালাম
গন্ডারের চামড়ার মতো শরীরটা আছে। যখন গোসল দিতাম গেছে, শরীরটা কি আছে বুঝছেন ভাই সাহেব? যখন গোসল দিবার গেছি, গোসল দিয়া উঠতে আইলে চামড়া আছে না, বাঙ্গা ফিরা রয়েছে না, এই চামড়ার হেরের মধ্যে ফিরা অখান বড় সাইজ মসজিদ লাগাইতো।
সভ্য না।
আই সর্বনাশ, ওহন তো শরীরটা ভাঙ্গে গেছে গা। আগের দিনে আমার তো মানুষের দেও স্যার আর কিছু কইছে না, কইতো কি আমরা ঘরে বা আমরা বাড়ি থাইনে তো একটা দেও দেও কমু কি দেও তো হেল।
দেও তো আর দেখছি না।
ওহনের এমন মানুষ আছে গোসল দিতে গেলে মাছ তো আমার লোক বসছে, ওই যে সামটার বলার তুইরা, বুঝছে
এই সব না কি মাছ আছে নি সব, আর ওখানে আমরা মাছ খাইতাম পাই না।
কি মাছ আছে। ওহন ওহন খা কি জানেননি, ওইটা কি জানে এ কি লের মের দিয়া মাছ বড় করে, কি এর মানুষের শরীর তো, বুঝছেন?
এই সব
ওহন যে আমি বয়া মোবাইল টিপতেছি, আমরা আমলে তো মোবাইল জোবাইল আসি না, বুঝছেন নি? তে ওহন টিপতেছি, এটার ভিতরে খালি সেরেনদের ছবি আয়। আমরা তো জীবনে এই সেরেনদের ছবি পাইছি না। ওহন দেখা চিন্তা করতেছি কি যুগ আইলো,
ওইটাই কলির যুগ, কলির
এইটাই বুঝি ওই কলির যুগ। হ্যাঁ, আয় সব না ওহন
যুগ। আচ্ছা ভাই সাহেব, এখন তো কত হলো রোদটা বেশি কি হয়, কিন্তু এন জুত থাকতে পারে। এই যে যে গাছে বইছেন আপনি আমি ডরাই, আপনারা তো আগের গন্ডারের শরীর, আপনারা সাথে।
যুগ আমরা আমরা সময় এই যুগ মুখ কি, আহারে যুগ তো আমরা টান্না।